দীর্ঘ ৫ বছর সংস্কার না হওয়ায় চলাচলের অযোগ্য হয়ে পড়েছে একদন্ত ধানুঘাটা ভেড়ামারা আঞ্চলিক সড়ক। বড় বড় গর্তে পড়ে প্রায় বিকল হচ্ছে যানবাহন, ঘটছে দুর্ঘটনা। স্থানীয়দের অভিযোগ, বেহাল দশার এই সড়কটিতে দীর্ঘদিন ধরে দুর্ভোগ পোহাতে হচ্ছে এখানকার মানুষদের। তবে দ্রুত এর সংস্কার কাজ শুরু হওয়ার আশ্বাস কর্তৃপক্ষের। পাবনার জালালপুর একদন্ত ধানুঘাটা ভেড়ামারা প্রায় ২৪ কিলোমিটার রাস্তা, এর মধ্যে ৮ কিলোমিটার রাস্তা মেরামত কাজ সম্পূর্ণ হয়েছে। বাকি ১৬ কিলোমিটার এই সড়কে উঠে গেছে কার্পেটিং। বড় বড় গর্তে তৈরি হয়েছে মৃত্যুর ফাঁদ। চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে সড়কটি। আর অন্য পথ দিয়ে গেলে ঘুরতে হয় আরও ১০ কিলোমিটার বেশি পথ। মূল সড়কটি দিয়ে প্রতিদিন ট্রাক, অটোরিকশা, ব্যাটারি চালিত ভ্যান, মোটরসাইকেল সহ ছোট বড় অনেক যানবাহন চলাচল করে। কিন্তু দীর্ঘদিন ধরে সড়কটির কোনো সংস্কার না হওয়ায় ক্ষোভ স্থানীয়দের।
গাড়ি ঘোড়া এবং ভ্যান, রিক্সা, ট্রাক আমরা রাস্তায় মানে ইতে যাইতে পারি না, হাট বাজার যাইতে পারি না। আমাদের ছেলে মেয়ে লেখাপড়া করে, এদের অনেক সমস্যা হয়। আমরা চেয়ারম্যানের কাছে, মেম্বারের কাছে এবং এমপি মহোদয়ের কাছে, অনেকের কাছেই আমরা দাবি জানাইছি, কিন্তু আমাদের কোনো উদ্যোগে কোনো কাজে আসে নাই।
ধরেন এই রাস্তায় আমরা যেতে পারি না তো, ভাঙা রাস্তা, বৃষ্টি মিষ্টি কেদো মেদোর জন্য যাওয়া যায় না। আর যদি যাই একজনের কাছ থেকে হচ্ছে গিয়ে পাঁচজনের ভাড়া নিয়ে যাওয়া লাগে, তাছাড়া তো আমার পড়তে আসে না। আর এই বাঙায় যদি যাই আমরা আধ ঘন্টার রাস্তা লাগে 2 ঘন্টার সময় যাওয়া লাগে।
গাড়ি ঘোড়া নিয়ে আমরা মাঠে ঘাটে যেতে পারি না, আমরা হাট বাজার করতে পারি না। ফসল হাতি যা কিছু তোলা লাগে মাথায় করে নিয়ে আসা লাগে। রোড খুব ভাঙাচোরা, কোনো গাড়ি ঘোড়া চলে না। বৃষ্টি হলে সেই অসুবিধা, যেখানে সেখানে গাড়ি উল্টে যায়, সব জায়গায় ভাঙা।
আমার রাস্তা বারবার মাপিলি যায়, কাজ হয় না। আমরা পেঁয়াজ রসুন হাটে নিয়ে যেতে পারিনি, খুবই কষ্ট। থাই থাই মাথায় করলি সরোজগঞ্জের হাটে যাওয়া লাগে, কিন্তু আমার রাস্তায় গাড়ি ঘোড়া চলে না, ঘন্টার পর ঘন্টা বসে থাকি, কিন্তু আমার রাস্তায় কোনো কাজই হয় না এ পর্যন্ত।
খানাখন্দে ভরা এই সড়কে প্রতিদিন চলত হাজার হাজার যাত্রী ও পণ্যবাহী যানবাহন। কিন্তু এখন রাস্তার এই অবস্থায় কমে গেছে যান চলাচল। এতে প্রতিনিয়ত ভোগান্তিতে পড়ছে স্থানীয়রা।
তাছাড়া একটু বৃষ্টি হলেই সড়কের গর্তগুলোতে পানি জমে বেহাল পরিস্থিতির সৃষ্টি হয়, আর অসুস্থ রোগী ও জরুরি প্রয়োজনে দ্রুত যাওয়া যায় না এই রাস্তাটি দিয়ে। তাই দ্রুত রাস্তাটি সংস্কারের দাবি স্থানীয় বাসিন্দাদের।
এই কাজ হবে হবে কিন্তু হয় না। কিন্তু আমাদের এতই কষ্ট, রোডের যে অবস্থান, চরম সমস্যার ভিতর পড়েছে আমরা। আমাদের প্রধানমন্ত্রীর কাছে এটা তো এর আগেও বলা হয়েছে যে রোডে সবচেয়ে বেশি লোক চলাফেরা করে। বাক্সিপাড়া থেকে আপনার হচ্ছে ভেড়ামারা রোডে সর্বোচ্চ এখানে যানবাহন বেশি চলে, কিন্তু এই দুর্বৃত্ত অবস্থার জন্যে এখন কে কী করতেছে কিছুই বোঝা যাচ্ছে না। রোডে কোনো কাজ একবারেই নাই হয়ে গেছে।
এই রোডটা এতই খারাপ যে যাতায়াতে আমাদের খুব কষ্ট হয়। আর এই রোডটাতে যাওয়াতে রুগী তো যাইতেই পারে না, অসুস্থ আরও বেশি হয়ে যায়। এই রোডটা সরকারের কাছে আমরা আবেদন জানাচ্ছি যে রোডটা যেন দ্রুত একটু কাজ করা হয়।
তবে এরই মধ্যে সড়কটি সংস্কারের সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানান স্থানীয় সরকার বিভাগের নির্বাহী প্রকৌশলী।
আমাদের নতুন একটি প্রজেক্ট পাশ হয়েছে। প্রজেক্টের নামটা হচ্ছে রাজশাহী বিভাগের গুরুত্বপূর্ণ উপজেলা ইউনিয়ন সড়ক প্রশস্তকরণ ও শক্তিশালীকরণ প্রকল্পের আওতায় এই জালালপুর থেকে একদন্ত হয়ে ভেড়ামারা বন্দর রাস্তাটা অন্তর্ভুক্ত আছে। তার মধ্যে আমরা সদরে জালালপুর থেকে একদন্ত পর্যন্ত রাস্তাটা আমরা অলরেডি পাকা করেছি এবং আটঘরিয়া অংশে 1 কিলোমিটার পাকা হয়েছে এবং বাকি 6.5 কিলোমিটার রাস্তা আমরা বর্ণিত প্রকল্পের আওতায় আমরা প্রাক্কলন প্রেরণ করেছি এবং প্রাক্কলন অনুমোদন পাওয়া গেলে এটা আমরা টেন্ডার প্রক্রিয়ায় যাব। আশা করি আগামী অর্থ বছরের মধ্যে এই কাজটা শুরু হবে।
তবে এখন আর শুধু আশ্বাসের কথা নয়, আঞ্চলিক এই গুরুত্বপূর্ণ সড়কটি দ্রুত সংস্কার করে চলাচলের উপযোগী করার দাবি জানিয়েছেন স্থানীয়রা। ইজমু আহমেদ, Sunbd.